আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি অ্যাক্টিভিটিস করলাম ওইটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু ফ্রাইডের একটা মর্নিং ছিল, তো Friday ঘুম থেকে উঠেই চলে গেলাম কিচেনে। গতকাল রাতেই প্ল্যান করেছিলাম যে সকালে ঘুম থেকে উঠে বাসায় আজকে নাস্তা মেক করব। এই জন্য রাতেই আমি সবজিগুলোকে কেটে রেখেছিলাম যাতে একটা মিক্সড ভাজি করতে পারি। আর আজকে সবজিতে আমি বুটের ডালও ইউজ করব, এই জন্য বুটের ডালগুলোকেও রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো ফুলে একদম অনেক টসটসা হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা মেক করতে যদি একটু প্রবলেম হয়, বাট এভাবে যদি সব কিছু একটু প্রিপারেশন করা থাকে তাহলে অনেকটা ইজি হয়ে যায়। সবজিগুলোকে আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম অ্যান্ড এরপর হচ্ছে একে একে সব কিছু অ্যাড করতেছিলাম। এখানে আমি কিছুটা পেঁয়াজের সাথে সব সবজিগুলোকে দিয়ে দিলাম অ্যান্ড একে একে স্পাইসেস অ্যাড করে দিচ্ছিলাম। এগুলাকে আমি হচ্ছে একসাথে কিছুক্ষণ একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নেব। ফার্স্টে ভাবছিলাম যে কষিয়ে রান্না করব, আমার কখনো এভাবে রান্না করা হয় নাই, তো আজকে ভাবলাম যে সিদ্ধ করে তারপরে এটাকে বাগার দেব। সবজি মোটামুটি সেদ্ধ হলে এখানে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম অ্যান্ড সেম টাইমে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু রান্না করে নিচ্ছিলাম। আর আজকে সকালে আমার প্ল্যানিং ছিল একটু ভারী করে ব্রেকফাস্টটা করব, সো এই জন্য রাতেই আমি একটু ডেজার্ট মেক করে রাখতেছিলাম। এখানে আমি একটু লাচ্ছা সেমাই ভেজায় নিচ্ছিলাম। সকালে দেখা যায় এগুলো করতে গেলে অনেক বেশি তাড়াহুড়া লেগে যায়, এই জন্য রাতে মেক করে রাখলে অনেকটা ইজি হয়। আর সবজির জন্য এখানে আমি একটু পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিলাম, এগুলাকে হচ্ছে একটু বাগার দিয়ে দিচ্ছিলাম। কোনো কিছুতে বাগার দিলে ওটার স্মেল খুবই ভালো আসে আর খেতেও অনেকটা ভালো লাগে। আমি জানি না এটা খেতে কেমন হবে, বাট I hope যে এটা খেতে খুব একটা খারাপ হবে না। লাস্টলি আমি একটু ধনেপাতা অ্যাড করে দিচ্ছিলাম। আমার সবজি প্রিপারেশন করা শেষ, এখন হচ্ছে রুটিগুলোকে ভেজে নিচ্ছিলাম। আম্মু রুটিগুলো সব বেলে দিয়েছে আমাকে। সব কিছু প্রিপারেশনের পর সবাই নাস্তা কমপ্লিট করলো অ্যান্ড আমি আমার জন্য হচ্ছে নাস্তা নিয়ে বসলাম। And here is my today's breakfast. আর ব্রেকফাস্টটা আজকে অনেক ভারী ছিল। আমি ভাবছি যে আজকে একটার বেশি রুটি খাবো, পরে গিয়ে একটাই শেষ করতে পারি নাই, মানে সবজি শ্যামাই এগুলো দিয়ে একদম অবস্থা খারাপ। যাই হোক, নাস্তাটা খুব ভালো মতো কমপ্লিট করলাম অ্যান্ড এরপর চলে গেলাম রুমে। রুমের অবস্থা 12টা, সো এগুলাকে একটু ক্লিন করতেছিলাম। রুমের সব কিছু ক্লিন করতে করতে দেখলাম যে দুপুরে রান্নাবান্নারও সময় হয়ে গিয়েছে। আম্মু অলরেডি রান্নাবান্নার জন্য সব কিছু স্টার্ট করে দিয়েছিল। দুপুরে রান্নাবান্না অলওয়েজ তো আম্মুই করে থাকে, আমি একটু আম্মুকে হেল্প করতেছিলাম। আজকে বাসায় চিকেন রান্না করা হবে, সো চিকেনগুলোকে আমি একটু ক্লিন করে দিলাম অ্যান্ড এরপর হচ্ছে আম্মু মশলাটাকে কষাই দিল। আমি বাকিটা কমপ্লিট করতেছিলাম, আম্মু হচ্ছে আরেকটা আইটেমের জন্য সবকিছু প্রিপারেশন করতেছিল। আর এই যে আজকে সকাল থেকে দুপুর ভালোই ব্যস্তময় অবস্থায় ছিলাম, মানে যেদিন হচ্ছে বাসায় নাস্তা মেক করা হয় ওদিন একটু বেশি প্রেশার পড়ে যায়।
এত প্রেশারের পরও বাসার নাস্তা খেয়ে যতটা তৃপ্তি আসে, বাইরের নাস্তা খেয়ে ওইটা একদমই পাওয়া যায় না। I think অনেকের কাছে এগুলো একদমই কোনো ব্যাপার না, বাট আমি যেহেতু কখনো ইউজ টু ছিলাম না, সো আমার জন্য তো একটু প্রেশার হয়েই যায়, বাট তারপরও ব্যাপার না। আর এই তো এভাবেই আমার সকাল থেকে আজকের দুপুরটা শেষ হয়ে গেল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.